হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি রান্না করব সিম্পল একটা রেসিপি, কিন্তু খুবই টেস্টি। এটা আমার আসামের সবার জন্য, আসামের বাসিন্দাদের জন্য, কারণ আসামে তো এরমভাবে কেউ খায় না। তো আজকে আমি রান্না করছি পেঁয়াজ পোস্ত। আসামে কেউ খায় না বলতে পারবো না, তবে আমি যখন বিয়ের আগে মানে পেঁয়াজ পোস্ত বলে আমি আমাদের আসামে খাইনি। তো আমি কলকাতায় যখন বিয়ে হয়েছি, বিয়ের পরই আমি এই পেঁয়াজ পোস্তটা শিখলাম, আর আমার খেতে খুবই ভালো লাগে। তো ভাবলাম আমি একা কেন খাবো, সবাই দেখুক, যারা জানে না তারা শিখুক। তো চলো বেশি বকবক না করে রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি কটা পেঁয়াজ নিয়েছি, নিয়ে ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। দুফালা করে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে পেঁয়াজের ঝাঁঝটা বেরিয়ে যায়, নাহলে কাটলে চোখের থেকে জল বেরোয়। তো জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর দেখো ভালোভাবে কেটে নিয়েছি আমি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি অনেক কটা কাঁচা লঙ্কা, কারণ পেঁয়াজ যখন ভাজা করবো পেঁয়াজটা মিষ্টি হয়ে যাবে, তার জন্য আমি বেশি করে লঙ্কা দেবো, কারণ আমরা আসামের মানুষ, আমরা ঝাল না খেয়ে থাকতে পারবো না। তো চলো দেখো আমি লঙ্কা অনেকগুলো দিয়ে দিয়েছি। এবার আমি পোস্তটা বেটে নেব। বেশি করে পোস্ত আমি বাটবো এতে। প্রথমে আমি পোস্তটা শুকনো ঘুরিয়ে নিচ্ছি যাতে গুঁড়োটা ভালো করে হয়। তারপর আমি জল দিয়ে একটু বাটবো, একদম ফিনিশিং হয়ে যাবে। মশলা বাটার এটা একটা ভালো আইডিয়া। প্রথমে শুকনোটা গুঁড়ো করে নিতে লাগে, তারপর জল দিয়ে গুঁড়ো করলে খুব সুন্দর বাটা হয়। এই টিপসটাও নিতে পারো। চলো এবার কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি তেল প্রথমে, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কাটা আমি ভালোভাবে ভেজে নেব। এটা পোড়া হবে না, মানে ভাজতে হবে সুন্দর করে, পুড়লে হবে না। যেমন আছে না পেঁয়াজ ভাজতে ভাজতে পুড়ে ফেলেছো, তো পুড়লে হবে না, গন্ধটা বাজে হয়ে যাবে। তো ভাজতে হবে সুন্দর করে। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি নুন। আমি এতে হলুদ অ্যাড করব না। হলুদ দিলে যেটা সুন্দর একটা পোস্তর গন্ধ, এই গন্ধটা থাকে না, তার জন্যই হলুদ দিতে লাগে না। দেখতে খারাপ লাগবে না, কারণ লাল লাল ভাজা হয়েছে, খুব সুন্দরই লাগবে দেখতে। চলো ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবার আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা, একটু ধুয়ে জল দিয়ে দিলাম। আমি কিন্তু পেঁয়াজগুলো পুরো লাল লাল করে ভেজেছি, পেঁয়াজগুলো সাদা সাদা থাকলে ভালো লাগবে না, এটা ভালো করে ভাজতে হবে। দেখো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি এটা নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নেব। তারপর দেখো এবার জল শুকিয়ে তেলটা বেরিয়ে গেছে। তেল যতক্ষণ না ছাড়বে ততক্ষণ রান্নাটা হবে না। তো রান্না হয়ে গেছে, দেখো তেল ছেড়ে কি সুন্দর একটুখানি হয়ে গেছে। কতগুলো পেঁয়াজ দিয়েছিলাম, একটুখানি হয়ে গেছে, জানি না কার কার ভাগে হবে। আমি তো খাবোই, কারণ আমার ফেভারিট জিনিস আমি রান্না করেছি, আমি না খেয়ে আমি ছাড়ছি না। তো চলো নিজে নিজে বানিয়ে খেও সবাই, আমার ভাগের থেকে আমি দেবো না, সবাই বানিয়ে খেও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে বলো কারা কারা জানো রান্নাটা। যারা জানো না দেখলে হবে, শিখতে হবে। তো চলো যাও রান্না করে খেয়ে নাও। টাটা।